ঈদ বোনাস ছাড়া যে সকল শিক্ষকরা এবারে ঈদ উদযাপন করবেন, আপনাদেরকে স্বাগতম এবং শুভেচ্ছা। আপনারাই সবচেয়ে শক্তিশালী মানুষ, আপনারাই সমাজে অনেক দামি মানুষ এবং আপনারা সবাই অনেক টেকসই মানুষ, কারণ আপনাদের পকেটে টাকা নাই, তবুও আপনারা ঈদ উদযাপন করছেন কোনো ধরনের হ্যাসেল ছাড়া, কোনো ধরনের আন্দোলন ছাড়াই। শুধু অনেক শিক্ষকরা এই যে মার্চ মাসের বেতন এবং যে ঈদ বোনাস এমনটা না, অনেক শিক্ষক আছে যারা 4 থেকে 5 মাস পর্যন্ত তাদের বিল বেতন উঠাতে পারছেন না। এটা নিঃসন্দেহে দুঃখের কথা এবং কষ্টের কথা। সুতরাং অনেক শিক্ষকরাই কিন্তু এবার অনেক কষ্ট পাবেন, পরিবার পরিজনের কাছে লজ্জা পাচ্ছেন এবং সমাজের কাছে অনেক ছোট হচ্ছেন। কারণ একজন শিক্ষকের আয় শুধু বেতন ছাড়া অন্য কোনো হতে পারে না বা হয় না। অধিকাংশ শিক্ষকই মূলত বেতন উপরে ডিপেন্ড করে এবং বাড়তি সময়টা টুকটাক কাজ করে তার সংসার চালায়। কিন্তু এই এবার প্রায় বাংলাদেশের অধিকাংশ শিক্ষকরাই বিল বোনাস পাচ্ছেন না, ফলে তাদের পরিবার পরিজনে অনেক কষ্ট হচ্ছে এবং তাদের ঈদ কাটতে অনেক ঝামেলা হবে এবং ঈদের যে মৌসুমের আনন্দটা তাদের মুখে মেলানো হচ্ছে। দেখেন, একবার ভাবেন যে সকল শিক্ষকরা তাদের বিল বোনাস পায়নি, তাদের ঈদটা কেমন কাটবে একটু নীরবে ভাবতে পারেন। এবং আপনি যদি বেসরকারি শিক্ষক হয়ে থাকেন, আপনিও তাহলে একটু কমেন্ট করতে পারেন যে আপনি যদি বিল বোনাস না পেয়ে থাকেন তাহলে আপনার কেমন লাগছে। অর্থাৎ আপনি পরিশ্রম করেছেন। গার্মেন্টস ওয়ার্কাররা দেখেন আজকে বিগত 7 দিন পর্যন্ত আন্দোলন করেছে তাদের বিল বোনাস পাওয়ার জন্য, কিন্তু এখন পর্যন্ত কোনো সেই গার্মেন্টস ওয়ার্কাররা ঠিকমতো তাদের স্যালারি পায়নি এবং তার বোনাস তো দূরের কথা। ঠিক বাংলাদেশে বেসরকারি শিক্ষকরাও দীর্ঘ 3 মাস থেকে 4 মাস পর্যন্ত বিল বোনাস পাচ্ছে না। সর্বশেষ এই যে ঈদের মৌসুমে মার্চ মাসের বিল এবং বোনাসও তারা কিন্তু উঠাতে পারছেন না। এই বিষয় নিয়ে সত্যিকার অর্থে অনেক কষ্টে রয়েছে এবং এটি দুঃখজনক কথা আমরা মনে করছি। এবং আরেকটি বিষয় বলে রাখি যে বাংলাদেশের সবচেয়ে অসহায় এবং খুব ঝামেলা পেশাজীবীর মধ্যে বেসরকারি শিক্ষকদের প্রতি বছর ঈদের সময় ঈদ মৌসুমে এমন ঝামেলাটা তৈরি হয় বলে মনে করছি।